বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি নবম ও দশম শ্রেণী থেকে নেওয়া হয়েছে শব্দজোড়। একই উচ্চারণ, বানান ভিন্ন, অর্থ ভিন্ন, যেগুলো চাকরি এবং এসএসসি পরীক্ষাতে বারংবার এসেছে এমন প্রশ্নগুলো আমরা দেখছি নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই থেকে। বাণী অর্থ কথা, বাণী যদি রসিকার হয় দন্ত নয়, বাণী অর্থ গয়নার মজুরি। বাদী ফরিয়াদি, আর বাদীতে যদি দীর্ঘিকার থাকে বাদী মতাদর্শী। বাসি টাটকা নয় এমন, মানে কোনো কিছু নষ্ট হয়ে যাওয়া। বাসি যদি দীর্ঘিকার থাকে তখন হবে বসবাসকারী। বিচি যদি দুটোটায় রস্বীকার হয়, বিচি মানে বীজ। বয় যদি দীর্ঘিকার হয় বিচি অর্থ ঢেউ। বৃত্ত মানে ধন, আর বৃত্ত অর্থ গোলাকার। একই উচ্চারণ অর্থ ভিন্ন এমন শব্দগুলো। পুত অর্থ পুত্র, পয়দিগ্গু ত পুত অর্থ পবিত্র। পুরী অর্থ লুচি, কিন্তু পয়রস্যু বয়শূন্য রয় দিঘিকারী পুরী অর্থ নিকেতন। পুরুষ অর্থ নর বা মানুষ, আর পরুষ পরুষ যদি হয় তখন হবে কঠোর। পূর্বাভাস মানে মুখবন্ধ, আর পূর্বাভাসে যদি দন্তস্ব হয় তখন হবে পূর্ব সংকেত, যেরকম আবহাওয়ার পূর্বাভাস। প্রকার মানে রকম। প্রাকার অর্থ দেয়াল, প্রাকার এখানে যদি আকার হয়ে যায় তখন হবে দেয়াল। আমরা বানান ভিন্ন একই উচ্চারণের অর্থ দেখে নিব ভিন্ন ভিন্ন। প্রকৃত অর্থ যথার্থ, প্রাকৃত অর্থ স্বাভাবিক। প্রসাদ মানে অনুগ্রহ, প্রাসাদ মানে বড় দালান। ফোঁটা অর্থ বিন্দু, ফোঁটা অর্থ বিন্দু, এখানে যখন চন্দ্রবিন্দু থাকবে তখন হবে বিন্দু। আর ফোঁটা অর্থ প্রস্ফুটিত, যেরকম গোলাপ ফুল ফুটেছে। বর্ষা মানে ঋতু, আর বর্ষা যখন তালব্য স হবে তখন হবে অস্ত্র বিশেষ। বা মানে অথবা, বলে না রহিম অথবা, রহিম বা করিম একজনে যাবে, এই বা অর্থ অথবা। আর বয় চন্দ্রবিন্দু আকার মানে বা মানে বাম, বাম দিকে মোড় নাও, বা দিকে, এই বা অর্থ বাম। বাক অর্থ কথা, বয় চন্দ্রবিন্দু যখন হবে এই বাক অর্থ বাঁকা। 22 এটি একটি সংখ্যা বিশেষ, 22 সংখ্যা। তালব্যশ হবে যখন, যখন দন্তস্ব হয়ে যাবে 22 অর্থ ধারালো যন্ত্র। বাধা মানে বিঘ্ন, আর যখন বয় চন্দ্রবিন্দুর আকার ধয়াকারে দা বাধা মানে বন্ধন। বাড়ি অর্থ ঘর, বয়াকার বয়শূন্য রস্বীকারী বাড়ি অর্থ পানি।
বান যখন মূর্ধন্য হবে বান অর্থ স্বর, বয়াকার দন্তন্য যখন হবে বান অর্থ বন্যা। Zahir's Library সবসময় প্রথম থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান এবং বোর্ড প্রশ্ন পরীক্ষার তুলে ধরে Zahir's Library.